ইংলিশে কিন্তু সবচেয়ে বেশি ফেল হয় এবং এ প্লাস মিস হয়। আমরা আজকে আলোচনা করব কি কি কারণে ইংলিশে এত বেশি ফেল এবং এ প্লাসটা মিস হয় এবং আমরা কি করতে পারি। যারা অনেকে আছে যে সারা বছর আসলে ইংলিশ তেমনভাবে সময় দাওনি, সো এই শেষ মুহূর্তে তুমি কি কি করতে পারো ইংলিশে ভালো একটা গ্রেড আনার জন্য। তো চলো শুরু করি এবং আমরা শুরুতেই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিব এবং আমাদের এই ফেসবুক পেজটি এবং যারা ইউটিউব থেকে দেখছো আমাদের এই Darpan Academy-র এই ইউটিউব চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে রাখো, কারণ আমরা কিন্তু নিয়মিতই তোমাদের জন্য এই পরীক্ষার এই মুহূর্তে তোমাদের বিভিন্ন সাবজেক্ট, যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্টের জন্য কিন্তু নিয়মিত বিভিন্ন টিপস এবং সাজেশন আসবে যা তোমার পরীক্ষাতে খুব ভালো একটা ফলাফল নিয়ে আসতে হেল্প করবে। সো আমরা আজকে আলোচনা করবো হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের মধ্যে ফার্স্ট পেপার থেকেই কিন্তু নাম্বার ওঠানো কিন্তু একটু বেশি কঠিন। আমরা জানি মোটামুটি ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে যদি আমরা একশো ষাট নাম্বার নিয়ে আসতে পারি তাহলেই আমরা এ প্লাসটা পেয়ে যাব। আমরা ইন্ডিভিজুয়ালি চেষ্টা করি যে আমরা ফার্স্ট পেপার থেকেই কীভাবে আমরা আশি মার্কস তুলতে পারি বা আশির বেশি আমরা তুলতে পারি। তার আগে তোমাকে আমি একটু দেখাই তোমাদের পরীক্ষার ক্ষেত্রে যে কী কী জিনিস তোমাদের আছে। যে এইচএসসি টোয়েন্টি ফাইভ তোমাদের রয়েছে হচ্ছে এমসিকিউ, তারপর রয়েছে কোশ্চেন এবং অ্যান্সার, flow chart বা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, তারপরে কি আছে সামারি আছে, উইথ ক্লু আছে, উইদাউট ক্লু আছে, রিঅ্যারেঞ্জ আছে এবং গ্রাফ চার্ট, স্টোরি রাইটিং এবং ইনফর্মাল লেটার আছে রাইটিংসের ক্ষেত্রে। সো এই কয়েকটা বিষয়ের মধ্যে ফার্স্টে আমি চিন্তা করি যে বেস্ট কেস কি হতে পারে, যে তুমি অনেক ভালো পারো, তোমার বেস্ট কেসটা কি সম্ভব, যে তুমি কত কত পেতে পারো সেদিকে আলোচনা করা যাক। এমসিকিউ পাস আছে, তুমি পাসে পাস পেতে পারো, ওকে ফাইন। এখানে পনেরো আছে, বেস্ট কেস হতে পারে তুমি পনেরোতে পনেরোই পেলে, অথবা আমরা এখানে একটু আচ্ছা পনেরোতে পনেরো আমি ধরলাম, এখানে পাওয়া সম্ভব চাইলে খুব সুন্দর করে লিখলে। ফ্লো চার্টে পাসে পাস পাওয়া তোমার পক্ষে সম্ভব, ভালো প্রিপারেশন, সেক্ষেত্রে কত সামারিতে দশ তুমি আট পেয়ে গেলা, খুব ভালো লিখেছো। উইথ ক্লুতে তুমি পাসে পাস পাইলা, উইদাউট ক্লুতে একটু ঝামেলা হয়, এই ক্ষেত্রে আমি ধরলাম যে তুমি হচ্ছে এখানে আর তুমি নয় পাইছো, একটু কমে দিলাম। রিয়ারেঞ্জে দশে দশ তুমি পাইলা। রিটার্নের ক্ষেত্রে তুমি সর্বোচ্চ কত পেতে পারো, পনেরো আছে তুমি বেস্ট কেস হতে পারে বারো পাইলা। এখানে স্টোরি রাইটিং এ তুমি হচ্ছে বারো পাইলা এবং ইনফর্মাল লেটার তুমি আট পাইলা, এই হচ্ছে বেস্ট কেস। এবার আমরা হিসাব করি আমরা কত পেতে পারি বা কোন জায়গাগুলোতে আমরা ফোকাস করবো এ প্লাসটা আনার জন্য। আমি তো সারা বছর পড়িনি, তাহলে আমি কী কী এখন করব বা আমি কোন কোন জায়গাগুলোতে একটু ফোকাস করবো, একটু সময় দিয়ে সেগুলো শিখে নিয়ে আমি এ প্লাসটা কনফার্ম করবো, সেটা দেখি আমরা চলো। সো একটু যদি তুমি খেয়াল করে দেখো, রিটেনে কিন্তু আমরা বেশ ভালো নাম্বার ধরেছি, বেস্ট কেস সিনারিও ধরেছি, অনেক ভালো পারো, সুন্দর লিখেছো, একদম পারফেক্ট করে লিখেছো, তুমি কত পাবা বারো বারো আট। এখানে তোমাকে দশে দশ, স্টোরিতে পনেরোতে পনেরো, গ্রাফ চার্টে পনেরোতে পনেরো, এরকম আসলে দেয় না। সো তোমাকে বাস্তবতার আসলে মেনে নিতে হবে। তো তুমি এখানে সর্বোচ্চ এরকম পেতে পারো। এখন তুমি খেয়াল করে দেখো যে বারো বারো আট, এখানে তোমার মোট নাম্বার কত আসছে চব্বিশ এবং আটে বত্রিশ, মানে তুমি এখানে মোট নাম্বার হচ্ছে চল্লিশ, চল্লিশে বত্রিশ তুমি পেতে পারো। খুব ভালো লিখলে তুমি এরকম পেতে পারো। কিন্তু ধরলাম যে আমরা এত ভালো আসলে লিখতে পারি না, আমরা অনেকে আছি যে ইংলিশে যখন এই রাইটিংসগুলোর ক্ষেত্রে ঝামেলায় পড়ি, নিজের মতো করে গুছিয়ে লিখতে পারি না, লিখতে গিয়ে নানান ধরনের ভুল হয়, আমাদের সেন্টেন্সগুলো কারেক্ট হয় না, আমরা বানানগুলো ভুল করে ফেলি, স্ট্রাকচার একটু উল্টাপাল্টা করে ফেলি, এই জিনিসগুলোর ক্ষেত্রে নাম্বার কমে আসে। সো আমরা এখান থেকে আমি যদি একটু কমিয়ে তোমার জন্য ধরি যে ঠিক আছে তুমি এখানে বেস্ট কেস সিনারিও, তুমি এখানে হচ্ছে বারো পেলা না। সো আমি ধরলাম যে এখানে তিরিশ, আমি ধরলাম এখানে বত্রিশ আছে, সো তুমি এখানে তিরিশ থেকে বত্রিশ, হ্যাঁ তিরিশ থেকে বত্রিশ। আমি এখান থেকে তোমাকে মনে করো যে একটু কমিয়ে, একটু হচ্ছে কমিয়ে একটু মাইনাস করে তোমার জন্য আমি ধরলাম যে ঠিক আছে তুমি এখানে তিরিশ তোমার জন্য কনফার্ম করতে পারি। তোমার জন্য বেস্ট কেস সিনারিও হচ্ছে বত্রিশ বা হচ্ছে আরও বেশি পঁয়ত্রিশ, এরকম হতে পারে। তোমার মিনিমাম এ প্লাসটা আনার জন্য মিনিমাম তোমার কত পেতে হবে, এখান থেকে তোমার তিরিশ তুমি পেতে পারো, বা বত্রিশ পেলে তোমার জন্য একটু ভালো হলো। তুমি কিন্তু এর নিচে কিন্তু নামা যাবে না, তোমাকে চেষ্টা করতে হবে নিচে যেন কোনোভাবে না নামে। তো সেক্ষেত্রে এই গ্রাফ চার্টে কিন্তু আমার মনে হয় নাম্বার উঠানো নাম্বার উঠানো একটু সহজ হবে, কারণ এখানে তুমি যদি রুলসগুলো ফলো করে ঠিকঠাকভাবে লিখো, স্টোরি রাইটিংয়ে তো নিজের মতো করে লিখতে আমরা এখানে অনেক বেশি ভুল করি। তো আমি ধরলাম কি বারো দশ আট তোমার এটা টার্গেট থাকবে, এটা আমাকে পেতেই হবে, এর বেশি আমি পাওয়ার চেষ্টা করবো, এটা পেলে আমি ওকে ফাইন খুশি। তার মানে তুমি এখানে ধরলে যে তিরিশ, তাহলে তোমার এখন এ প্লাস পাওয়ার জন্য আরও পাইতে হবে পঞ্চাশ, বা তুমি যদি এখানে আরও বেশি পাও তাহলে তারও ভালো। একটা জিনিস তুমি কনফার্ম হলে যে না অ্যাটলিস্ট আমাকে এটা পেতে হবে। কীভাবে এই জায়গাগুলো তুমি কী করতে পারি সেটা তোমাকে আমি বলে দিই, আমি রিটার্নের পার্টটাকে বলি। তিরিশ যদি কনফার্ম করতে চাও কী করতে হয়, তুমি কিছুই পড়ো না, ধরে নিলাম তুমি ইংলিশ ফার্স্ট পেপারে কিছুই পড়ো নি, কী পড়বা কীভাবে পড়বা সেটা একটু বলি। দেখো এই গ্রাফ চার্টে তুমি যদি হচ্ছে এখানে বারো পেতে চাও, কিন্তু ভালো একটা নাম্বার, অনেক ভালো একটা নাম্বার, পনেরোর মধ্যে বারো পাচ্ছ মানে কি তুমি একদম ম্যাক্সিমাম নাম্বার পেয়ে গেছো। এই জায়গাগুলো তোমার কিছু জিনিস মেনটেন করতে হবে। তুমি কি করবা, তুমি এখন একদিনও গ্রাফ চার্ট পড়োনি বা একটু পড়েছো, এখন তোমার সবার প্রথমে কাজ হচ্ছে এটা স্ট্রাকচারটা শেখা, কিভাবে এটা লিখতে হয়, কি কি জিনিস ফলো করতে হয়, কি কি রুলস ফলো করতে হয়। তো তুমি এক নজর এগুলোর রুলসগুলো একটু দেখে ফেলবা যে হচ্ছে এটা রুলস কি, তুমি কোনো একটা ভিডিও থেকে শিখে ফেললা যে কীভাবে গ্রাফ চার্টটা সুন্দর করে লিখতে হয়। সো রুলসগুলো তুমি একটা ভিডিও থেকে শিখে নাও। সো রুলসগুলো তুমি দেখলে এখানে ওকে ফাইন। এরপরে এই আমাদের যেইখানে সবচেয়ে বেশি নাম্বার কাটা যায় ইংলিশে, আমরা যখন সেন্টেন্সটা লিখি আমরা জানি আচ্ছা ঠিক আছে এই রুলস ফলো করে লিখতে হবে, বা এখানে এটা হেডলাইন দিতে হবে, বা এই করতে হবে সেই করতে হবে, তুমি সবই জানো। কিন্তু ভুলটা কোথায় করো, তুমি একটা সেন্টেন্স যখন নিজের মতো করে লিখছো, এখানে আমাদের ভুলটা হয়ে যায় যে আমরা সেন্টেন্সটা কারেক্ট করে লিখতে পারি না, আমাদের গ্রামাটিক্যালি অনেক মিস্টেক হয়, আমরা অনেক বানান ভুল করি। এই দুইটা জিনিস তোমাকে অ্যাভয়েড করতে হবে, কারণ এটা হলে নাম্বার অটোমেটিক কমে আসবে। তোমার এখানে বারো কি তুমি ছয়ও পাইতে পারো, পাঁচও পাইতে পারো, কারণ তুমি যদি ভুলগুলো তোমাকে অ্যাভয়েড করতে হয় তাহলে তুমি মেকশিওর করো যে আমি এমন ওয়ার্ডগুলো লিখবো, সহজ ওয়ার্ড লিখি, কিন্তু ভুল যেন না হয়। তোমার তোমাকে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, বানান ভুল যেন না হয়। হ্যাঁ, আমাদের অনেক স্পেলিং কিন্তু মিস্টেক হয়, বানান কিন্তু আমরা ভুল করে থাকি। হ্যাঁ, সেটা আমাদের সবারই দোষ আসলে, তুমি আমি। সো এই জায়গায় তুমি একটু সতর্ক থাকো যে তুমি পরীক্ষা দিচ্ছ, সো রুলসটা সবার একদম দেখে নাও, বানান ভুলটা তোমার মিস্টেক না হয় এবং তোমার জন্য গ্রামাটিক্যালি কোনো মিস্টেক না হয়। তুমি গ্রামারটা একটু নজরে রাখো। তুমি একটা সেন্টেন্স যখন তুমি লিখছো, কারেক্ট একটা সেন্টেন্স লেখার চেষ্টা করো। এই জায়গায় তুমি একটু মনোযোগ দাও। আমরা সবাই এখানেই ভুল করি, মনের ভাবটা আমরা প্রকাশ করতে পারি গ্রাফ চার্টে, আচ্ছা এই সালে এত বেশি ছিল, এই সালে আমরা কম দেখতে পাচ্ছি, সো সবই পারি, কিন্তু আমরা গ্রামাটিক্যালি ভুল করে ফেলি, বানান ভুল করে ফেলি। এই জায়গায় তুমি সতর্ক হবা। সো আমি সবাইকে বলবো যে তুমি সবাই এই জায়গায় তুমি একটু সতর্ক হও। তার মানে এটার ক্ষেত্রে সাজেশন হচ্ছে এটা, তুমি এই যে ভুল করবা না।
গেল। এবং এইটা বেসিক্যালি সবার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রেই, হ্যাঁ, তো প্রত্যেকটা ক্ষেত্রে এই জিনিসটা আসলে ওভারঅল, হ্যাঁ, এটা আসলে ওভারঅল সব ক্ষেত্রেই তোমাকে এটা ফলো করতে হবে, এটা ওভারঅল সব ক্ষেত্রেই ফলো করতে হবে, হ্যাঁ, সব ক্ষেত্রে তোমাকে এই জিনিসটা মেনটেন করতে হবে রিটেনের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই। এবার স্টোরি রাইটিংয়ে আসি। স্টোরি রাইটিংয়ে তুমি স্পেশালি কীভাবে সাজেশনটা বা কীভাবে তুমি প্রস্তুতিটা নিবা এই শেষ মুহূর্তে এসে, বাংলাতে স্টোরি পড়ো আর কি, হ্যাঁ, বাংলায় স্টোরি। সো বাংলায় তুমি স্টোরিটা খুব দ্রুত একবার পড়ে ফেলো। মনে করো তুমি কোনো একটা বই থেকে প্রস্তুতি নিচ্ছ, তুমি এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা একদিন সময় দাও, সময় তো দিতেই হবে নাম্বার পেতে হলে। তুমি যেটা করো, বাংলায় খুব দ্রুত স্টোরিগুলো পড়ে ফেলো এবং এর পাশাপাশি তুমি কি করো যে হচ্ছে ওই স্টোরিগুলো একবার ইংলিশে রিডিং পড়ো। তোমার হুবহু মুখস্থ তুমি ইংলিশে করবা না, দরকার নাই, তোমার এটা মনে থাকবে না, তুমি মনে পারবা না। আর যারা মোটামুটি বাংলাটা পড়লে নিজের মতো করে লিখতে পারো, বেস্ট, এটাই দরকার আসলে। তুমি যেটা করবা, বাংলাটা খুব দ্রুত স্টোরিটা পড়ো, তোমার স্টোরি যে জানা থাকে তুমি সেটা কিন্তু একটু আস্তে ধীরে সুন্দর করে সেন্টেন্সগুলো কারেক্ট করে লিখলেই হয়ে গেল, তুমি নাম্বার কিন্তু ভালো পাবা। তো এই যে এই চেষ্টা করো এই শেষ মুহূর্তে এসে তুমি স্টোরিগুলো বাংলায় পড়ে রাখো, এটা তোমার দুইটা লাভ হবে, একটা লাভ হবে স্টোরি রাইটিংয়ে এবং সেই আরেকটা লাভ হবে তোমার রিঅ্যারেঞ্জে। অনেক সময় স্টোরিগুলো কিন্তু রিঅ্যারেঞ্জে চলে আসে। তো তুমি স্টোরিগুলো তুমি কী করো যে বাংলায় একটু পড়ে রাখো, যেগুলো হচ্ছে নন স্টোরি, যে নিজের ভার্সনের স্টোরি কিছু আসে সেগুলো নিজের মতো করে লিখবা। খালি খেয়াল রাখবা তোমার এই কয়েকটা জিনিসই, বানান ভুল, গ্রামাটিক্যাল মিস্টেক, তো কীভাবে একটা সেন্টেন্স কারেক্ট লিখতে হয়, সেন্টেন্সে কী কী ফলো করতে, সেটা তুমি একটু সময় দিয়ে শিখো। তুমি যেহেতু এটা যদি মনে করো ভাই আমি তো এটাই লিখতে পারি না, আমি তো কারেক্ট একটা সেন্টেন্সে লিখবো, আমি তো বুঝি না যে কোথায় ভুল হইলো, সো এই জায়গায় তুমি একটু সময় দাও, তুমি দু একটা ভিডিও দেখো, এগুলো নিয়ে তুমি একটু ঘাটাঘাটি করো। তো এই জায়গায় ভুলটা হয়, আমি তোমাকে সেটা ধরে দিলাম, তুমি এবার এই জিনিসটা একটু কারেকশন করার চেষ্টা করো। যদি এটা নিয়ে তোমাদের সমস্যা থেকে কমেন্টে জানাও। ইনফর্মাল ক্ষেত্রেও সেম ঘটনা, এই যে রুলস এবং বানান ভুল, গ্রামার, এগুলো তোমাকে মেনলি ফলো করতে হবে। এখানেও কিন্তু সেম ঘটনা, তুমি জাস্ট কী করবা, রুলস নিয়ে খুব বেশি মাথা বন্ধ দরকার নেই, রুলস তো খুব সহজেই একটা দেখে রাখবা, তুমি জাস্ট এই বানান ভুল গ্রামাটিক্যাল এখানেই তুমি ফোকাস করো, কারণ এখানে ফোকাস করলে এতটুকু জিনিস তুমি কিন্তু খুব সহজে এখান থেকে ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারো। আমরা কিন্তু মনে ভাব প্রকাশ করতে পারি, বলো তোমার বাবার কাছে টাকা চেয়ে তুমি চিঠি লেখো, তুমি জানো যে ভাই, তুমি বলো যে বাবা আমার হচ্ছে এই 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 লাগবে, টাকা বাড়াও। সো মনের ভাব তুমি প্রকাশ করতে পারো, পারো না সেটা হচ্ছে সেন্টেন্সটা কারেক্ট করে লিখতে, আর বানান অনেক ভুল হয় তোমার, এই জন্য তোমার নাম্বারটা কমে যায়। তো তুমি মেক শিওর করো এই তিনটার জন্য তুমি যেন কি করতে পারো, এই রুলস, বানান ভুল, গ্রামাটিক্যালি এই মিস্টেকগুলো তুমি অ্যাভয়েড করো, that's it. এবার আমরা চলে যাই, তুমি এটা মেনটেন করো, তুমি খুব সহজে কিন্তু এখানে তিরিশ পেতে পারো, খুব সহজে ব্যাপারই না। সো তিরিশ তোমাকে পেতেই হবে মিনিমাম, এটা মিনিমাম নাম্বার। এরপরে দেখো কোন জায়গাগুলোতে তোমার নাম্বার কমে আসবে সেখানে মার্ক করি, এবং কোন জায়গাগুলোতে মার্ক কমাতে দেওয়া যাবে না, কোনটা তোমার হাতে আছে যে না আমি এটা একটু চেষ্টা করলে এইভাবে একটু একটু কনসিয়াস থাকলে বা একটু সচেতন থাকলে আমি কিন্তু এই জায়গাতে নাম্বারটা ভালো পাবো, সেই জায়গাটা কোনটা? দেখো এক নম্বর সেটা হচ্ছে এমসিকিউ। তোমার যখন কোনো একটা কি আসবে, তোমার যখন কোনো একটা প্যাসেজ আসবে, সেখান থেকে পড়ে খুব ভালো মতো তুমি একটু প্যাসেজটা পড়ো, সেইখান থেকে উত্তরটা কিন্তু আনা যায়, পাঁচে পাঁচ তোমার পক্ষে পাওয়া সম্ভব, এখানে কোনো প্যারা নাই। সো তোমাকে চেষ্টা করতে হবে এই জায়গাগুলোতে ভালো করার জন্য কী করতে হবে, একটু ভোকাবুলারি পড়তে হবে, দু একটা প্র্যাকটিস করতে হবে। আমি সে প্রত্যেকের জন্য সাজেশন বলে দিচ্ছি। সো আমরা এটার জন্য কী করবো, এটা ভালো করার জন্য তুমি কিছু একটু ভোকাবুলারিগুলো একটু পড়ো আর কি, প্লাস হচ্ছে প্র্যাকটিস, পি হচ্ছে প্র্যাকটিস, ভোক্যাব প্লাস প্র্যাকটিস তুমি একটু করো এটার জন্য, প্রস্তুতির জন্য, ঠিক আছে।
সো এরপরে কোশ্চেন অ্যান্সারের ক্ষেত্রে কী হবে, দেখো এটাও কিন্তু তোমার হাতেই আসলে আসে। তুমি যখন তোমাকে একটা প্যাসেজ পড়ে তোমাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করলো যে আচ্ছা এই প্যাসেজ এরকম, সো প্রশ্ন জিজ্ঞেস করলো যে এই উদ্দীপকের এই ব্যক্তি কেন সাফারিংস সে আসলে ফিল করেছিল বা কেন কী কী সাফারিংসের মধ্যে তাকে যেতে হয়েছে, তুমি স্টোরিটা বা প্যাসেজটা পড়ে তুমি খুব সুন্দর করে বের করতে পারবা যে আচ্ছা তাকে এই করতে হয়েছে, তাকে এই করতে হয়েছে, সাফারিংস। এখানেও তোমাকে মেনটেন করতে হবে কি এই যে মেইন জিনিসগুলো আসলে হচ্ছে বানান ভুল এবং গ্রামাটিক্যালি মিস্টেক, এগুলো তোমার সবচেয়ে বেশি ভুল হয় এখানে। সো এই দুইটা কিন্তু একদমই কি পয়েন্ট, এই বানান ভুলের এটা এবং হচ্ছে গ্রামাটিক্যালি মিস্টেকের এই ব্যাপারটা। সো এখানে তোমাকে প্রত্যেক জায়গায় কিন্তু এই জিনিসটা কাজে লাগবে। সো কোশ্চেন অ্যান্সারে তুমি পনেরোতে পনেরো পাওয়া একটু টাফ, তুমি ধরলাম যে তুমি পনেরোতে পনেরো পাইলা না, তো তুমি এখানে যেটা পেতে পারো সেটা হচ্ছে সাপোজ বারো, তুমি এখানে হচ্ছে কত, সাপোজ তুমি কিন্তু বারো এখানে নিয়ে আসতেই পারো, তুমি চাইলে এখানে মোটামুটি কিন্তু বারো চাইলে এখানে পেতেই পারো, একটু ভালো মতো লেখো তুমি কিন্তু এখানে বারো পেতেই পারো, তোমাকে বারো পেতে হবে। বা তোমার এখানে নাম্বার কমে দশ চলে আসে, অন্য জায়গায় প্রেশার পড়বে, ওকে ফাইন। এমসিকিউ জানো, কোশ্চেন তুমি জানলা, ফ্লো চার্টটা তোমাকে পাঁচে পাঁচই পেতে হবে, এখানে কোনো নাম্বার কমানোর সুযোগ নাই। ফ্লো চার্টে ভালো করার জন্য দেখো এটাও তোমার একদম হাতে, এটা তোমার কিন্তু তোমার হাতেই রয়েছে, নাম্বার পাওয়ার সুযোগ তোমার রয়েছে। কি করবো আমরা এখানে, আমরা রুলসগুলো দেখবো যে আমাদের এই ফ্লো চার্টে কী কী রুলস ফলো করতে হয়। পাশাপাশি হচ্ছে তুমি একটু প্র্যাকটিস করে রাখলা, দুই তিনটা প্র্যাকটিস করে রাখলা, এবং ফ্লো চার্ট নিয়ে কিন্তু অলরেডি আমরা একটা পাঁচ দশ মিনিটের একটা ভিডিও কিন্তু দিয়েছি, তোমরা কিন্তু সেটা কমেন্টে দেখো, প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে তুমি সেই রুলসগুলো নিয়মগুলো একটু দেখে নাও, কমেন্ট বক্স থেকে বা ডিসক্রিপশন থেকে দেখে নাও। এবার সামারি, এখানে এটা তোমার হাতে না, তুমি আসলে সামারিতে অনেক ভালো করতে পারো, নাও করতে পারো। তুমি যদি অনেক ভালো ইংলিশ পারো যে আচ্ছা ঠিক আছে আমি মূল ভাবটা খুব সুন্দর গুছিয়ে লিখতে পারি, হ্যাঁ তোমার ইংলিশে দক্ষতা অনেক ভালো, তাহলে সেক্ষেত্রে তোমার ভালো একটা নাম্বার কিন্তু আসে। এছাড়া কিন্তু এই সামারিতে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু আমাদের নাম্বার কাটা যায়। আমরা এখানে স্টার দিব না, এটা তোমার হাতে নাই, আমি ধরলাম তুমি এখানে আট, আটের জায়গায় আমি ধরে রাখলাম যে তুমি কিন্তু একটু নিয়ম ফলো করে লেখো, তোমার কিন্তু এখানে ছয় থেকে সাত নাম্বার তুমি কিন্তু পেতে পারো আরামসে। যারা আর কি খুব ভালো ইংলিশ আসলে ওভাবে গুছিয়ে লিখতে পারো না, তারা কিন্তু ছয় সাত অ্যাটলিস্ট পেতে পারো। কিছু রুলস এবং হচ্ছে কী কী রুলস আছে সেগুলো ফলো করে এভাবে তুমি সামারিটা প্র্যাকটিস করে ফেলো। এরপরে আসতেছে হচ্ছে আমাদের উইথ ক্লু, এবং তোমাকে মনে রাখতে হবে এই উইথ ক্লু হচ্ছে তোমার থ্রি স্টার ওয়ালা টপিক, তার মানে এখানে তোমার কোনো নাম্বার মিস করা যাবেই না। কোথায় কোথায় নাম্বার মিস করা যাবে না, আগে তোমাকে বলছিলাম যে এমসিকিউতে নাম্বার একদমই মিস করা যাবে না, ফ্লো চার্টে একদমই তোমাকে ফুল মার্কস পেতে হবে, উইথ ক্লুতে তোমাকে একদমই ফুল মার্কস পেতে হবে, কারণ এগুলোই তোমার নাম্বার পাওয়ার জায়গা, এখানেই মিস্টেক করলে তোমার কিন্তু বিপদ হয়ে যাবে। সো উইথ ক্লু তোমাকে একেবারে ফুল মার্কস পেতে হবে, কারণ যেহেতু এখানে তোমার কোন কোন ক্লুগুলো বলবে সেগুলো দেওয়াই থাকে, তোমার কাজ শুধুমাত্র সঠিক ক্লুটা বাছাই করা এবং সেটাকে গ্রামাটিক্যালি কারেক্ট করে বসানো। তার মানে এখানে এটা ভালো পারতে তোমার কিন্তু যে গ্রামাটিক্যাল কিছু নলেজ কিন্তু তোমার অবশ্যই এখানে লাগবে। সো গ্রামাটিক্যালি তুমি কারেক্ট করার চেষ্টা করবে, গ্রামারগুলো তুমি একটু জাস্ট এখান থেকে দেখবা যে কোন গ্রামারগুলো প্রয়োজন হচ্ছে, যেমন তোমার গ্রামারের সব কিছুই তোমার আসলে এখানে কাজে লাগবে। হ্যাঁ, রাইট ফর্ম অফ ভার্বস থেকে শুরু করে তুমি হচ্ছে যে আরও যা যা পড়েছো বিভিন্ন সময় কানেক্টরস ইত্যাদি সবই তোমার কিন্তু এখানে কাজে লাগবে। সো তুমি এটা ফলো করো। উইদাউট ক্লুতে তোমার কিন্তু একটা ছাড় রয়েছে, তুমি এখানে আসলে ছয় থেকে তোমার এখানে ধরলাম যে না তুমি দশে দশ পাওয়ার দরকার নাই, ছয় থেকে সাত তুমি আসলে পাবা, কারণ উইদাউট ক্লুটা একটু টাফ হয়ে থাকবে, কারণ হচ্ছে তুমি এখানে কোনো ক্লু দেওয়া নাই, ক্লুটা তোমাকে নিজে চিন্তা করতে হবে, তাকে গ্রামাটিক্যাল কারেক্ট করে বসাতে হবে। সো গল্পটা তুমি যদি পড়ো বারবার করে তাহলে কিন্তু এটা পারবা। এটা শুধুমাত্র প্র্যাকটিস, এখানে তোমার আমি কোনো তোমাকে দিব না, এখানে শুধুমাত্র তোমার কি থাকবে প্র্যাকটিস। তুমি শুধুমাত্র এখানে প্র্যাকটিস করে দেখো যে তুমি কত পাচ্ছ, কত পা তোমার পক্ষে সম্ভব, এটা তুমি জাস্ট তোমার উপরে ছেড়ে দিলাম আর কি। এখানে ছয় থেকে সাত নাম্বার একটু কম আসে সাধারণত। রিয়ারেঞ্জটা একটা থ্রি স্টার টপিক, তার মানে তোমাকে এখানে কিন্তু কোনোভাবে মিস্টেক করা যাবেই না, এটা যাবেই না, কোনো মিস্টেক করা যাবেই না। তোমাকে রিয়ারেঞ্জে একদম ফুল দশে দশ পেতে হবে, কারণ তুমি যদি এখানে দশে দশ না পাও তো তুমি হিসাব করে দেখো সব জায়গায় যে নাম্বারগুলো কাটা গেল, এই তিন জায়গায় যে নাম্বার কাটা গেছে খালি, তাতেই তোমার কিন্তু এ প্লাস নিয়ে টানাটানি, এখানে তিরিশ এবং এখানে তোমার পঞ্চাশ চলে আসছে। তার মানে এখানে দেখো কয়টা জায়গা, দেখো এমসিকিউ, তারপর হচ্ছে flow chart, তারপর হচ্ছে কি উইথ উইথ ক্লু এবং রিয়ারেঞ্জ। এই হচ্ছে তোমার কয় নাম্বার, দেখো এখানে দশ এবং এখানে পনেরো, পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার তোমাকে পেতেই হবে, কোনো মিস্টেক করা যাবে না। অ্যানালাইসিস হচ্ছে এটাই যে এই পঁচিশ তোমাকে কোনোভাবে মিস করা যাবে না, এই পঁচিশ তোমাকে পেতেই হবে। আর এখানে তুমি সর্বোচ্চ আরেকটু নাম্বার বাড়ানোর চেষ্টা করলা, যদি তুমি গ্রামার জিনিসগুলো ঠিকঠাক রুলসগুলো ফলো করে লিখো আর একটু নাম্বার তুমি পাবা, এটা তোমার লাভ, কিন্তু মিনিমাম এটা পেতেই হবে। সো আশা করি বুঝতে পেরেছো। আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে এই প্রত্যেকটা জিনিস যে কীভাবে তুমি গ্রাফ চার্টে ফুল মার্কস তুমি পাবা বা হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার তুমি পাবা, কোন রুলস ফলো করবো, গ্রাফ চার্টগুলো কীভাবে তুমি বানিয়ে লিখবা, স্টোরি রাইটিং এবং হচ্ছে কোন স্টোরিগুলো পড়বা, আসলে স্টোরি বাংলা স্টোরি পড়বা, কোন স্টোরিগুলো পড়বা, কোনগুলোর মধ্যে থেকে আসে অনেক স্টোরি, সো সেটা একটা সাজেশন, ইনফর্মাল লেটারগুলো কোন নিয়মে লিখবো সাজেশন, পাশাপাশি রিয়ারেন্স অনেক আছে, কোনটা থেকে কোনটা পড়বা, আমরা কীভাবে লিখবো তাহলে, বা এই যে without clue, with clue, summary, flow chart, প্রত্যেকটার একটু রুলস রয়েছে যে আচ্ছা এই জিনিসগুলো ফোকাস রাখতে হবে, তাহলে তুমি ফুল মার্কস বা ম্যাক্সিমাম নাম্বার পাবা। সেই সব কিছু কিন্তু আমরা আমাদের ওয়ান শট ব্যাচে করিয়েছি এবং এই ওয়ান শট ব্যাচে কিন্তু তোমাদের জন্য এই শেষ মুহূর্তে দুর্দান্ত একটা অফার চলছে। পাঁচশো নিরানব্বই টাকার এই ব্যাচে তুমি মাত্র আজকে তুমি কিন্তু এই ইংলিশ ওয়ান শট ব্যাচে এখন একশো নিরানব্বই টাকার অফারটি পাবা। তো যারা এই স্ক্রিনশট দিবা অথবা সাথে অন্যান্য আইসিটি এবং বায়োলজিতে যারা খুব প্যারার মধ্যে আছো, গুছিয়ে পেতে চাও, তারা কিন্তু একশো নিরানব্বই টাকা অফারটি নিয়ে নিতে পারো। তাছাড়াও ফিজিক্স, কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথ নিয়ে অনেকেরই সমস্যা, তো আমরা কিন্তু খুব সহজে সুন্দরভাবে কোন অঙ্কগুলো কোনগুলো করলেই তুমি সব কিছু কমন পেয়ে যাবা, সব কিছু কিন্তু এই ব্যাচে দেওয়া হয়েছে এবং সাজেশন কিন্তু আগেই বললাম যে আমরা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি ব্যাচগুলোতে। সো ওই অফারগুলো তুমি লুফে নাও। অফারগুলো নেওয়ার জন্য তুমি এই বিকাশ বা নগদে তোমার যেটা যেটা পছন্দ সেই সেই সাবজেক্টের অ্যামাউন্টগুলো যোগ করে তুমি এই নাম্বারে বিকাশ বা নগদে তুমি সেন্ড মানি করে দিয়ে এই হোয়াটসঅ্যাপে তুমি টেক্সট দিয়ে জানাও, তাহলে কিন্তু তুমি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। সো আমি মনে করি এই শেষ মুহূর্তে এসে তুমি একটু গুছিয়ে প্রিসাইজলি পড়লে এখনও কিন্তু অনেক ভালো করা তোমার পক্ষে সম্ভব। তো সবার জন্য শুভকামনা রইল এবং আমরা কিন্তু অলরেডি কিন্তু বিভিন্ন ধরনের সাজেশন ক্লাসগুলো দিচ্ছি, তো অবশ্যই সবাই পেজটা ফলো করে রাখো, বা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও এবং কমেন্টে তোমরা জানাও এরপরে তোমরা কোন বিষয় নিয়ে ভিডিও চাও, কোন বিষয় নিয়ে তোমাদের সমস্যা হচ্ছে, সেটা কমেন্টে অবশ্যই জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, আর ওয়ান শট ব্যাচগুলোতে এই দুর্দান্ত অফারগুলো কিন্তু মিস করো না এই শেষ মুহূর্তে। সো সবাই ভালো থাকো, দেখা হবে, আল্লাহ হাফেজ।